ভিডিওটা শুরু করার আগেই তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আজকের ভিডিওটা কী বিষয়ে হচ্ছে সেটা হয়তো তোমরা টাইটেল, থাম্বনেল প্লাস ভিডিওর ইন্ট্রো দেখেই বুঝতে পেরে যাচ্ছ। আর ভিডিওর শুরুতেই যে বললাম তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, তার কারণ হচ্ছে আমি কখনো কথা দিয়ে সেই কথা রাখতে পারিনি। এবার তোমরা হয়তো যারা আমার ভিডিও দেখার জন্য অপেক্ষা করতে তারা হয়তো বুঝতে পেরে গেছো সেটা কি কথা। আসলে কি বলতো, এই সময়টাতে মানে আমি সুস্থ স্বাভাবিক থাকলেও কিন্তু শরীরে তো অন্যান্য সমস্যা হয়, তাই কথা দিয়ে ফেলেছিলাম যে রোজ ভিডিও দেবো, কিন্তু তোমাদেরকে দিতে পারিনি। চলো এই কয়েকদিনের মধ্যে আমার সঙ্গে যা যা হয়েছে বা আমার কী কী প্রবলেম আমি এই ছোট্ট ভিডিওটার মধ্যে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখন আমি দিনটা শুরু করছি সকালের ব্রেকফাস্ট থেকে। আর আজকের যে দিনটা কিভাবে বা কী দিনটা কীরকমই শুরু করছি সেটা যতটুকু পেরেছি ক্যামেরার মধ্যে বন্দি করে রেখেছি। তো চলো এই 6-7 মিনিটে তোমাদের সঙ্গে অনেক গল্প করে নেবো। প্রথমে দেখো ওটসটাকে একটু হালকা ড্রাই রোস্ট করে তারপরে একটু হাত দিয়ে মানে মুচমুচে ছিল ভেঙে নেওয়ার পর ফুটন্ত দুধ দিয়ে দিয়েছি। তারপরে বেশ খানিকক্ষণ আমি ওটা হাতা দিয়ে নাড়ার পর তাতে আমি কিছু বুঁদে মিষ্টি দিয়ে দিয়েছি। আর যেহেতু এটা একটা হেলদি স্বাস্থ্যকর খাবার, এখানে মানে যে কোনো মিষ্টি বা চিনি বাতাসা অ্যাড করাটা ঠিক নয়, মধু দিলে তবেই সেটা হেলদি স্বাস্থ্যকর খাবার হবে। তো যাই হোক, আমি এখানে বুন্দে ছিল বলে বুন্দে দিয়ে দিয়েছি, আর তার সাথে দিয়েছি একটুখানি মাখন। তো সেটা আর ক্যামেরা বন্দি করা হয়নি। তো দেখো আমার এখানে সকালের যে খাবারটা রেডি হয়ে গেছে, আমার জন্য, মায়ের জন্য, তোমার দাদাভাইয়ের জন্য বেড়ে নিয়েছি। আর এই যে আমারটা বাটিতে বেড়ে নিয়েছি। তো চলো এখন খেয়ে নেই, আর তারপরে তো অনেক কাজ আছে। আর তারপরে তোমাদেরকে একটা মজার জিনিস দেখাচ্ছি, চলো।
পালিয়েছে, আধা পালিয়েছে।
ওই একটু দেখা যায়, একটু একটু খা খা খা
খা, কিছু খাইলে খা খা তাহলে।
খেলে খেলে সব খেলে খা, মুখে একটা দে, ওই দে একটা দে, মনে পেড়ে খেতে পারবো না, দে এক পেড়ে দে।
তো তোমরা তো দেখেই বুঝতে পারছো, মজার জিনিস হলো এটাই যে আমাদের গাছ ভর্তি লিচু যা ছিল এরা 2 থেকে 3 দিনের মধ্যে পুরো পরিষ্কার করে দিয়েছে। বেশ কয়েকটা হনুমান প্রত্যেকদিন দলে দলে আসতো। আর এটা হচ্ছে সেই প্রথম দিনের ভিডিওটা, তারপরের ভিডিওগুলো তুলে রাখিনি। তো সেই দিনটা দেখো লিচুগুলো মোটামুটি শাঁসটা পরিপূর্ণ হয়ে গেছে, মানে ভেতর যে সাদা অংশটা, কিন্তু লিচুগুলো মানে পাকেনি। আর ওই সময়টা যা গরম ছিল, সেই গরমে এমনি বাইরের ছালগুলো লাল হয়ে গেছিলো, কিন্তু ভেতরটা এত পরিমাণে টক যে আমরা কখনো মুখেই দিতে পারতাম না। কিন্তু হনুমান যেহেতু সন্ধান পেয়ে গেছে একবার, তারা তো আর সেটা ছাড়বেই না। তো দেখে বুঝতে পারছো দু একটা লিচু মোটামুটি লাল হয়েছে, কিন্তু বাকি কিন্তু সব সবুজ। আর ওগুলো কিন্তু অ্যাকচুয়ালি পাকেনি, ওগুলো সব কিন্তু কাঁচা। তো ব্যাস ওরা কিন্তু 2-3 দিনে পুরো পরিষ্কার করে দিয়েছে, বাড়িতে কাউকে একটাও দাঁতে কাটতে হয়নি লিচু।
তো মানে গাছে এত লিচু, কিন্তু বাড়িতে একটাও আমাদেরকে কাউকে কাটতে হয়নি। তো দেখো ওরা কত সুন্দরভাবে খাচ্ছে আর দেখতে কি ভালো লাগছে। এই যে মানে ভিডিওটা দেখছি এই মুহূর্তে, এটা পুরো মনে হচ্ছে যেন মা সীতা হচ্ছে অশোক গাছের তলায় বসে আছে আর হনুমান হচ্ছে সেই ফাঁক দিয়ে উঁকি মারছে। পুরো সেই রামায়ণের একটা যে কাহিনী আমরা দেখেছিলাম সিনটা, আমার তো সেটাই মনে হচ্ছে। তো যাক চলো এখন ওরা খেতে থাক, আর ওদিকে হচ্ছে রান্নার তোড়জোড় চলছে, কিসের জন্য সেটাও তো তোমরা বুঝতে পারছো। তো চলো ওইদিকে। তো দেখো এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন স্নান করছি হলুদ মেখে। আর হলুদ মেখে কেন স্নান করছি সেটা তো তোমরা এতক্ষণে বুঝেই গিয়েছো। হ্যাঁ, আজকে আমাকে 7 মাসে সাদ দেওয়া হচ্ছে শ্বশুর বাড়ি থেকে। আর একদম সাধারণভাবে, খুব যে একটা ঘটা করে বা অনুষ্ঠান করে কাউকে ডেকে সেরকমই কিছু নয়, জাস্ট একটা সাধারণভাবে যে মানে একটা রান্না করে আমাকে খেতে দেওয়া সেই রকমই। তো তার মধ্যে যে রিচুয়ালসের মধ্যে যেটা আছে, এই যে আমাকে হলুদ মাখতে হচ্ছে। আর এই হলুদটা এমনি দোকানের কেনা হলুদ, মানে তেল দিয়ে, সরষের তেল দিয়ে সেটাই মাখছি, বাটা হলুদও নয়। আর এই সময়টা আমার শরীরটা খুবই খারাপ ছিল, তো আমার হচ্ছে কপালে ফোঁড়া হয়েছিল, তো সেই জন্য আমার শরীরটা খুব একটা ভালোও ছিল না, তার জন্য কোনো এনার্জি নিয়ে ভিডিও করিনি। তো শুধুমাত্র এই স্নান করার সময় তোমার দাদাভাইকে বলেছিলাম যে একটা ক্লিপিং তুলে রাখো। আর এই আমার কপালটা দেখে বুঝতে পারছো কেমন আলোর মতো ফুলে গিয়েছে। ওই সময় আমার ফোঁড়া হয়েছিল ওখানটায়, ফোঁড়া না বড় না আমি ঠিক বলতে পারবো না, মানে প্রচণ্ড যন্ত্রণা করেছিল। তো তারপরে স্নান টান করে দেখো চলে এসেছি, এখানটায় শাড়ি পরে আলতা পরছি। আর এই শাড়িটা হচ্ছে আমাকে শ্বশুরবাড়ি থেকে দেওয়া হয়েছে, এটা পরেই আমি হচ্ছে আলতা পরছি। আর নিচে একদম বসে গেছি, কারণ এখানে বসা সেইভাবে জায়গা নেই, আর এখন তো আমি বসতেও সেভাবে ভালো করে পারি না, তো সেই জন্য এইরকম করে বসে আলতাটা পরছি। আর এটাও তোমার দাদাভাইকে বলছিলাম একটুখানি তুমি ক্যাপচার করে রাখো। আর দেখো গায়ে হলুদ মাখার পর আমি সাবান মানে শুধুমাত্র মুখটাই মেখেছি, আর হচ্ছে গোটা গায়ে মনে হচ্ছে আমি মাখিনি, তাই আমার গোটা গায়ে মোটামুটি হলুদ যা আছে বোঝা যাচ্ছে। আর এই হলুদ মাখলে তো মোটামুটি 3 দিন মতো বাড়ি থেকে বেরানো যায় না, তাই আমি অত সাবানও আর সেইভাবে মাখি না। আসলে মাথার যে কপালের যে ফোঁড়াটা খুবই টনটন যন্ত্রণা করছিল, তাই ভালোও লাগেনি, তো সেই জন্য আমি মনে হচ্ছে গোটা গায়ে সাবান মাখিনি। আর ভয়েস ওভারটা যেহেতু অনেক দিন পর দিচ্ছি, তার জন্য আমি ঠিক বলতেও পারছি না যে তখন কি করেছিলাম বা কীরকমই কী। তো যাই হোক দেখো এখানে আমার আলতাটা পরা হয়ে গেছে। আর এরপরে হচ্ছে আমি যাব সোজা খাবার খেতে। তো মোটামুটি যতটুকুই করেছিল পুরো ভিডিওটাই দিচ্ছি, যেহেতু ছোট ভিডিও তাই ভিডিওটা আর কাটিং করছি না। আর খুব সারাদিনেরও ভিডিও তোলা হয়নি, মাত্র কিছুক্ষণে। তো দেখো তারপরে এখানে আমি খাওয়ার কাছে চলে এসেছি। আর প্রথমে ঠাকুর মন্দিরে প্রণাম করেছি, তারপরে ঠাকুরের কাছে ঘরে প্রণাম করে তারপরে বাড়ির সব বড়দেরকে প্রণাম করে আমি বসে গেছি খেতে। আর এখানে দেখো 3 রকমের ভাজা আর বাকি হচ্ছে 7 রকমের তরকারি চাটনি টাটনি নিয়ে। আর সেখানে আছে পায়েস, যেটা আমার খুবই পছন্দের, আর 7 রকমের মিষ্টি আছে। তো সব কিছু সুন্দর করে মা সাজিয়ে দিয়েছে। আর আজকে টেবিলে খাওয়ায়নি, নিচে খাওয়া হয়েছে। আসলে টেবিলে এতজনে আমাদের ধরবে না। আর আমার পাশে যে বসে আছেন উনি হচ্ছে আমার পিসি শাশুড়ি, ওনার বয়স প্রায় 95 বছরের মতো, আরও বেশি হবে তো কম হবে না, ওনাকে দেখলে তোমরা বুঝতেও পারবে না।
কি আনছো?
তো যাই হোক চলো, খাওয়া দাওয়া করার পর
মন্ডা
এই ক্যামেরাটা তো আবছা লাগছে কেন?
বিকেলবেলা তোমাদের সঙ্গে আবার একটুখানি ভিডিও, মানে ইচ্ছে ছিল না তবুও একটু শেয়ার করছিলাম।
ধরো ধরো ধরো।
তো এখানে তোমাদের দাদাভাই ফুচকা নিয়ে এসেছে খাওয়ার জন্য, তো আমি খাবো। আর তোমাদের সঙ্গে আবারও দেখা হবে কবে জানি না, 2 মাস আগের ভিডিও তোমাদেরকে এখন শেয়ার করছি, তবে খুব তাড়াতাড়ি আবার একটা ভিডিও হয়তো শেয়ার করতে পারি। তোমরা অনেকে জিজ্ঞাসা করেছো আমার কি খবর, বেবি হলো কি না, কবে হবে, না এখনও বেবি হয়নি, তবে আর কদিন বাকি আছে, কদিন পর ডেলিভারি ডেট সব কিছু পরের একটা ভিডিওতে জানাবো।